নমস্কার বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি Alaspan am ট্যাবলেটের সম্বন্ধে। এই Alaspan am ট্যাবলেটটি ডাক্তারবাবুরা কেন আমাদেরকে প্রেসক্রিপশান করে থাকে, কেন ডাক্তারবাবুরা আমাদেরকে এই ট্যাবলেটটি প্রেসক্রিপশান করে থাকে, এই সম্বন্ধে আজকে কথা বলবো। তার সাথে সাথে জেনে নেবো কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, একটি পাতায় কটি ট্যাবলেট রয়েছে, এই সমস্ত বিষয়গুলি আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের সাথে। তাই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে নতুন দেখছেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ পরবর্তীকালে যে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আসবে সেগুলো সম্বন্ধে জানতে, সেগুলো সম্বন্ধে বুঝতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন আজকে আর কথা না বাড়িয়ে মূল উদ্দেশ্যে ফিরে যাই। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি Alaspan am ট্যাবলেটটি ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে। এই Alaspan am ট্যাবলেটটি ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন করার কারণগুলো হলো, হঠাৎ আপনার ভীষণ ঠান্ডা লেগেছে এবং সে কারণে আপনার নাক থেকে জল পড়ছে, হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, নাক ও গলা চুলকোচ্ছে, এগুলো হলো আপনার ইমিউন সিস্টেম থেকে অ্যালার্জির প্রতিক্রিয়া। এ ধরনের সমস্যাগুলোতে এই Alaspan am ট্যাবলেটটি ভীষণ ভালো কাজ করে। আসুন জেনে নেওয়া যাক এই Alaspan am ট্যাবলেটটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Alaspan am ট্যাবলেটটির মধ্যে রয়েছে ambroxol 60 মিলিগ্রাম ও তার সাথে থাকছে Loratidine 5 মিলিগ্রাম। এই Alaspan am ট্যাবলেটটিকে ম্যানুফ্যাকচার করছে এনকোর হেলথ কেয়ার, মার্কেটিং করছে বায়ার ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। এই Alaspan am ট্যাবলেটটির এক পাতার দাম রয়েছে 119 টাকা 50 পয়সা। আজকের এই Alaspan am ট্যাবলেটের রিভিউ আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই Alaspan am ট্যাবলেটটির সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিজের খেয়াল রাখুন। এবং ভিডিওগুলোকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। নমস্কার।